দলবদলের বাজারে হইচই ফেলে দেওয়া এরকম ট্রান্সফার ফির বিশ্ব রেকর্ড খুব কমই রয়েছে। চলুন দেখে আসি রেকর্ড সৃষ্টি করা সেরা 10টি ট্রান্সফার। এই তালিকায় 10 নম্বরে রয়েছে আলভারো মরাতা। তিনি রিয়াল মাদ্রিদ থেকে চেলসিতে ট্রান্সফার হয়েছেন 78.9 মিলিয়ন ইউরোতে। 9 নম্বরে রয়েছে কলম্বিয়ান তারকা হ্যামাস রদ্রিগেজ। মোনাকো থেকে রিয়াল মাদ্রিদে আসার সময় তার মূল্য ছিল 80 মিলিয়ন ইউরো। উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজ রয়েছেন 8 নম্বরে। লিভারপুল থেকে বার্সেলোনাতে আসার সময় তার মূল্য ছিল 82.3 মিলিয়ন ইউরো। রোমেলু লুকাকু, তিনি রয়েছেন 7 নম্বরে। এভারটন থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে 84.8 মিলিয়ন ইউরোতে তিনি ট্রান্সফার হন। 6 নম্বরে রয়েছে ব্রাজিলিয়ান তারকা নেইমার। সান্তোস থেকে বার্সেলোনাতে 86.2 মিলিয়ন ইউরোতে ট্রান্সফার হয়েছিলেন তিনি। 5 নম্বরে থাকা গঞ্জালো হিগুইন নেপোলি থেকে জুভেন্টাসে এসেছেন 90 মিলিয়ন ইউরোতে। 4 নম্বরে রয়েছে পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল মাদ্রিদে এসেছেন 94 মিলিয়ন ইউরোতে। রেকর্ড সৃষ্টি করা ট্রান্সফার ফি 3 নম্বরে থাকা গ্যারেথ বেল টোটেনহাম থেকে রিয়াল মাদ্রিদে এসেছেন 100 মিলিয়ন ইউরোতে। জুভেন্টাস থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে 105 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে এসেছিলেন পল পগবা। 105 মিলিয়ন ইউরোর রেকর্ড ছিল এতদিন 1 নম্বরে, যেই রেকর্ড ভেঙেছে এখন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। এই তালিকায় 1 নম্বরে রয়েছেন তিনি। পল পগবার 105 মিলিয়ন ইউরোর প্রায় দ্বিগুণেরও বেশি 222 মিলিয়ন ইউরোতে বার্সেলোনা থেকে পিএসজিতে ট্রান্সফার হয়েছেন নেইমার, যেটি ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি ট্রান্সফার ফি। এর আগের কোনো ট্রান্সফার ফি এর ধারে কাছেই নেই।